মহানায়ক উত্তম কুমারের ৪৫তম মৃত্যু দিবস, সালটা ১৯৮০। এই দিনেই মারা যান প্রবাদ প্রতিম এই অভিনেতা। প্রয়াণের পর কেটে গিয়েছে প্রায় ৪ দশক, তবু বাঙালির কাছে আজও হারায়নি উত্তম ম্যাজিক। আজ তার মৃত্যু দিবসে ঘরে ঘরে উত্তম স্মরণ চলচ্চিত্র প্রেমীদের মনে। এই মৃত্যুদিনে বাংলার সংস্কৃতি জগৎ বিনম্র চিত্তে স্মরণ করে তাকে। উত্তম কুমার মেমোরিয়াল কালচারাল কমিটির উদ্যোগে আয়োজিত হল উত্তম কুমারের প্রয়াণ দিবসে উত্তম স্মরণ সন্ধ্যা। কলকাতার উত্তম মঞ্চে আয়োজিত হল এই অনুষ্ঠান। এদিন অভিনেত্রী শকুন্তলা বড়ুয়াকে উত্তম স্মারক সম্মান দেওয়া হয়। প্রতি বছর এই সংগঠন উত্তম কুমারের সঙ্গে যেসব টেকনিশিয়ানরা কাজ করেছেন তাদের সহায়তা করেন। এবছরও তার অন্যথা হল না। গানে গানে মহানায়ককে স্মরণ করা হয় এদিন।
টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তো পেয়েছি আগে, কিন্তু উত্তম কুমার মহানায়ক অ্যাওয়ার্ডও পেয়েছি মমতার কাছ থেকে। এগুলোর চাইতে বড় কথা হচ্ছে যে আজকে যেটা পাচ্ছি এটা আমার খুবই সম্মানিত লাগছে নিজেকে। এই কথা ভেবে যে সত্যি সত্যি কিন্তু আমি অত্যন্ত ভাগ্যবতী যে আমার জীবনের এই মানে আমার ফিল্ম জগতে আসা, ফিল্ম জগতে আসাটাই ওনার হাত ধরে, এই এক অভূতপূর্ব অনুভূতি আর মানে অসম্ভব ভাগ্য। মানে আমার যেখানে আসার কথাই ছিল না, আমি I never thought of coming into this world. আমার গান বাজনার বাড়ি, গান টান করতাম, আমার মাও গায়িকা ছিলেন। তো ফিল্ম জগতে আসবো এটা আমি কখনো ভাবিনি। কিন্তু ওই গানের সূত্র ধরেই ভূপেন হাজারিকা আমাকে এই জগতে এনে ফেললেন। ওখানে আমাকে নিয়ে এসে একটা শুটিং দেখাতে নিয়ে গেছিলেন। আমাকে বলেছিলেন শুটিং দেবে, দেখবে, কোনোদিন দেখেছো? না, দেখিনি, দেখবো। তারপর আমি গেলাম, ওইখানেই অনেক ডিরেক্টররা ছিলেন, তারা আমাকে এই ডাকছে, তুমি তো আমার ছবি করো, এ বলছে তুমি আমার ছবি করো। আর আমি বাড়িতে কাউকে কিছু না বলে আমি হ্যাঁ হ্যাঁ করবো, হ্যাঁ করবো, সবাইকে এরম বলে টলে দিয়ে আসার পরে ফাইনালি আমাকে সুখেন দাস ডাকলেন এই ছবির জন্য। সেটাও নাকি আমার চোখ দেখে, চোখ দেখে ওদের এত ভালো লাগলো, যেটা অন্ধ মেয়ের রোল ছিল ছবিটা, সুনয়নী। ছবিটার নাম ছিল গান্ধারী, পরে ওটার নাম পাল্টে সুনয়নী হলো। আর আমি সেই ছবিতে অভিনয় করতে গেলাম এবং কপাল গুনে আমি উত্তম কুমারের হাত ধরেই ঢুকলাম এই জগতে। মানে এটা একটা বড় অ্যাচিভমেন্টের থেকেও বড় যদি কিছু থাকে, আমার পা রাখা এই জগতে ওনার হাত ধরে।
বড় অ্যাচিভমেন্ট ম্যাম একটা। ঠিক আছে।
উত্তম কুমারের ৪৫তম তিরোধান দিবসে আমাদের অনুষ্ঠান উত্তম মঞ্চে এক্ষুনি করে আমি জাস্ট বেরিয়েছি। ৪৫টা বছর কেটে গেল, উত্তম কুমার আমাদের মধ্যে নেই, কিন্তু কখনোই তা মনে হয় না, বরঞ্চ এক লক্ষ বার মনে হয় যে উত্তম কুমারের সবসময় আমাদের মধ্যে আছেন। তার ছবি, তার গান, তার বিশেষত তার অভিনয় এবং তার পার্সোনালিটি, বাংলা টলিউড টালিগঞ্জ ইন্ডাস্ট্রির অন্যতম মূল স্তম্ভ ছিলেন উত্তম কুমার এবং আমার মনে হয় ওই স্তম্ভের কোনো অল্টারনেটিভ হয় না। সুতরাং এরকম একজন মানুষের, এরকম একজন পার্সোনালিটি।
আজকে আমরা শ্রদ্ধা জানালাম উত্তম মঞ্চে মহানায়ক উত্তম কুমারকে। এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স আমার কাছে সবসময়তে। ওনার গান, ওনার ছবি দেখে আমরা সবাই ছোট থেকে বড় হয়েছি। সবসময় মনে হয় আজকের দিনে আধুনিক একজন অভিনেতা।
উত্তম মঞ্চে যেহেতু উত্তম নামাঙ্কিত মঞ্চ, আরও অনেক অনুষ্ঠান হয় বিভিন্ন জায়গায়, কিন্তু এই অনুষ্ঠানটির মাহাত্ম্য একেবারে আলাদা। এবং লক্ষ্য করলে দেখবেন যে আমি তো এই কমিটির একজন মেম্বার, আমাদের কিন্তু অনেক আগে হাউসফুল হয়ে যায়, সকলে চায় যে এই অনুষ্ঠানে থাকতে। এবং সবচেয়ে বড় কথা যেটা, যারা শিল্পীরা আসেন তারা না এটা তাদের নিজেদের জায়গা মনে করেন যে আমরা সকলে মিলে অনুষ্ঠানটা করছি, এটা মনে করেন। আর উত্তম কুমার সম্পর্কে বলতে গেলে তো আমাদের পুরো যৌবনটা জুড়ে উত্তম কুমার। কাজেই সত্যি বলতে কি, একটা কয়েক প্রজন্ম ধরে একটা মানুষ কি করে এরকম ফ্যান তৈরি করে রাখতে পারে, মানে আমার দিদিমার থেকে আরম্ভ করে আমার নাতনি, এই পাঁচটা প্রজন্ম সবাই উত্তম কুমারের ছবি দেখলে বসে পড়েন, উঠতে পারেন না। এই ক্ষমতা বোধহয় আমার মনে হয় পৃথিবীতে আর কোনো শিল্পীর কপালে জোটেনি আর কি। এটা ওনার এটাই ক্যারিশমা, সকলের অসম্ভব একটা ভালোবাসার, ভালো লাগার জায়গা তৈরি করতে পারা। অথচ আমি কাল খুব মন দিয়ে খুঁটিয়ে ওনার মুখটা দেখছিলাম, ওনার মুখের কোন পোর্শনটা খুব সুন্দর, সেইভাবে খুঁটিয়ে দেখলে কোনো পোর্শনটাই বিরাট কিছু সুন্দর তা না, একমাত্র হাসিটা বাদ দিয়ে, কিন্তু সব মিলিয়ে এত সুন্দর মানুষ খুব কম আছে। আর অভিনয়ের কথা বললে যেটা বলতে হয় সেটা হলো, একটা তো নিজস্ব স্টাইল ছিল, কিন্তু উনি স্টাইলটা ভাঙতেও উনি একেবারে ভীষণ পারদর্শী ছিলেন। এমন এমন অভিনয় করেছেন যাতে সেখানে উত্তম কুমারকে আমরা পাই না, সেই চরিত্রটাকে পাই। এটাই কিন্তু ওনার সবচেয়ে বড় দিক। এবং আমরা যারা এই ধরনের কাজগুলো করি আমরা বুঝতে পারি কাজটা কতটা শক্ত, নিজের ম্যানারিজম থেকে বেরিয়ে এসে এই।
ওইভাবে ঠিক মানে ওনার সব সংলাপই, একজন বড় শিল্পী তো তিনি যিনি সাধারণ একটি সংলাপও খুব ভালোভাবে বলতে পারেন। একটা মারকাটারি সংলাপ বলার পেছনে স্ক্রিপ্ট রাইটারের একটা বড় ভূমিকা থাকে, কিন্তু যারা সাধারণ কথোপকথন, সাধারণ সংলাপ চয়ন, সেইগুলো যারা অমর করে রাখতে পারে তারাই তো বড় শিল্পী।
অসম্ভব ভালো লাগছে উত্তম কুমারকে নিয়ে একটি মহানায়ক উত্তম কুমারকে নিয়ে এত বড় একটি অনুষ্ঠান এবং 24 জুলাই, মানে খুব কম মানুষের, খুব কম মহান মানুষের আমরা দেখি যে তার মৃত্যুদিন এইভাবে আর কি গানে গানে তাকে স্মরণ করা হয়। তো তার মধ্যে মহানায়ক উত্তম কুমার একজন। আমার অসম্ভব ভালো লাগছে। আমি জাস্ট পারফর্ম করে নামলাম, মানে আমি সামনে গাইছি, পেছনে তার ভিডিওসগুলো চলছে। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। প্রত্যেক বছরের মতো এবছরও হাউসফুল, আর এত দর্শকের সামনে গান গাইতে এবং তারা প্রত্যেকে গাইছে, মানে এই গানগুলো তারা রিলেট করতে পারছে, এতটাই তাদের কাছে। অসম্ভব ভালো লাগছে এখানে এসে। তন্ময়দাকে অনেক ধন্যবাদ এবং প্রত্যেক বছর যেন এইভাবেই এই অনুষ্ঠানটা হয় এবং প্রত্যেক বছর যেন হাউসফুল হয় এবং আমি এবং আমরা সবাই আসতে পারি, তাকে স্মরণ করে তার গান কিছু তাকে যদি শোনাতে পারি। এটা।
আসি এবং এটা একটা অসম্ভব স্মৃতি জড়িত একটি সন্ধ্যা। যে মানুষটিকে এত ভালোবাসি আমি না, আমার আগের জেনারেশন মা জেঠিমাকেও দেখেছি পাগলের মতো ভালোবাসতে। যেদিন উনি চলে গেছেন সেই দিনটাও যথেষ্ট আমাদের স্মৃতিতে আছে এবং তার সিনেমার গানগুলোও তো এখনো পর্যন্ত পুরনো হবার নয়। সব মিলিয়ে খুব ভালো লাগে।
আনন্দ যতটা ততটাই ইমোশনাল। তো ভীষণই ভালো লাগছে এরকম একটা পরিস্থিতিতে এসে, এরকম সবার সঙ্গে অডিয়েন্সে বসে এইরকম একটা প্রোগ্রাম দেখা, খুবই আনন্দ লাগছে। আমি যেটা দিতে চাই, বলতে চাই যে দেখুন, আমার জেনারেশন আফটার জেনারেশন কিন্তু এই উত্তম কুমারের কথা, মহানায়কের কথা প্রত্যেকজন সবাই সবার মুখে মুখে। আমাদের যে স্কুলের বাচ্চারাও, আমাদের স্কুলের স্টুডেন্টসরাও, তাদেরও মুখে মুখে মহানায়কের কথা। তো সেই জন্যে উনি রিয়েলি একজন মহানায়ক, যে আর কি জেনারেশন আফটার জেনারেশন তাকে কিন্তু মনে রাখে, তাকে শ্রোতা।
আপনি নিজেও নস্টালজিক হয়ে পড়ছেন।
ভীষণই নস্টালজিক একটা সিচুয়েশন। আর ওনার সঙ্গে কারোর কম্প্যারিজন চলে না, কি বলবো, মানে বলার কিছু কোনো ভাষা নেই। এতই একজন আমাদের বাঙালিদের গর্ব রবীন্দ্রনাথ যেমন।
দেখো, 45 বছর আগে উনি দেহ রেখেছেন। আমরা তো ওনাকে কখনোই কোনো সময় বলি না যে উনি নেই, উনি মারা গেছেন, এইরকম কথাবার্তা আমরা বলি না। কারণ মানুষের হৃদয়কে কাঁদিয়ে দিয়ে উনি চলে গেছেন, উনি আমাদের মধ্যে আজও বিরাজ করছেন, এটাই আমরা সবসময় ভেবে চলছি। এবং আজকে মহানায়ক উত্তম কুমারের 45তম মৃত্যুদিন, এই মৃত্যুদিনে আমরা যেই অনুষ্ঠানটা করছি, এই অনুষ্ঠানটা হচ্ছে উনি এখানে আছেন। আমার মনে হচ্ছে যে আজকে 572টা সিট যে এখানে আছে, উত্তম মঞ্চ খুব ছোটো মঞ্চ, কিন্তু এটা ওনার মায়ের হাত দিয়ে যেহেতু ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল এবং উত্তম মহানায়ক উত্তম কুমারের নামে মঞ্চ, সেই জন্যই এটা আমরা প্রতি বছর করি। তো আমাদের মনে হচ্ছে এই সিটে অন্তত 100 জন মহানায়ক উত্তম কুমার বসে আছেন এবং মানুষ দূর দূরান্ত থেকে এসছেন এবং টিকিটের হাহাকার। আমি তাদের কাছে প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে ক্ষমা চেয়ে নেবো, আমার কোনো উপায় নেই, আমার সিট ভর্তি হয়ে গেলে ফার্স্ট কাম ফার্স্ট হবে, আমি তাকে ঢুকতে দিতে পারি না। তো সবাই এসছেন, সবাই দেখছেন মহানায়ক উত্তম কুমারকে নিয়ে। আজকে শকুন্তলা বড়ুয়া, যে উনি ওনার সমসাময়িক যিনি অভিনেত্রী ছিলেন, সেই অভিনেত্রীকে আমরা এখানে সম্বর্ধনা দিলাম, ওনাকে মানপত্র প্রদান করলাম, ওনার সম্বন্ধে উনি একটু স্মৃতিচারণা করবেন মহানায়ক সম্বন্ধে। আর এরপর আমাদের আরেকটা বড় কাজ যেটা আমরা করি, মহানায়ক উত্তম কুমারের দুজন টেকনিশিয়ান যারা ওই সময় মহানায়ক উত্তমের সময় ছিলেন, অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান এবং আরেকজন টেকনিক্যাল পারসন, ওনাদের দুজনকে আমরা আর্থিক সহায়তা ছাড়াও, অনেকেই তো আর্থিক সহায়তা দিতে পারে, কিন্তু মেডিকেল হেল্প অনেকের পক্ষে দেওয়া সম্ভব না, পিয়ারলেসের সহযোগিতায় এটা আমরা করতে পেরেছি। এই সমগ্র অনুষ্ঠান যেটা আছে আমরা করতে পারছি। রাফট মোটর আমাদেরকে মারাত্মকভাবে আমাদের সাহায্য করছে এবং তারা এটা প্রথম বছর না, বিগত 3 বছর ধরে তারা আমাদের সাথে আছে, সাথে থেকে এই প্রোগ্রামটা করতে পারছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে তাদের কাছেও আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত ভালোভাবে তারা আমাদেরকে সাহায্য করছে মানুষের সেবা করতে, মানুষের পাশে দাঁড়াতে। আমাদের অন্যতম উদ্দেশ্য হচ্ছে মহানায়ক উত্তম কুমারের যে কাজ ছিল মানুষের সেবা করা। আমরা সকলেই একটা ছোট্ট শব্দ জানি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু কটা মানুষ জীবে প্রেম করেন? আমরা চেষ্টা করছি জীবের প্রেম করতে, মহানায়কের নাম করে মহানায়কের কাজ করে যাচ্ছি।
Bureau report, Channel 10।